Bangladesh premier league B P L এর তৃতীয় ম্যাচে মুখোমুখি খুলনা টাইগার্স ও চিটাগং কিংস। প্রথমে ব্যাট করা খুলনা উইলিয়াম বশিষ্ঠ ও মাহিদুল অঙ্কনের ঝড়ো ব্যাটে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো তিন রান করে। জবাবে শামীম হোসেন পাটোয়ারির ঝড়েও সাঁইত্রিশ রানের বড় হার দেখল চিটাগং। ইনিংসের সাত বল বাকি থাকতে একশো ছেষট্টি রানে গুটিয়ে যায় তারা। দিনের প্রথম ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিথুনের। ব্যাটিংয়ে নেমে এদিন দলীয় সাঁইত্রিশ রানে মোহাম্মদ নাইম ব্যক্তিগত ছাব্বিশ রানে বিদায় নেন। মেহেদী হাসান মিরাজ, ইব্রাহিম জাদরান ও আফিফ হোসেন নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। তবে পঞ্চম উইকেট জুটিতে হাল ধরেন বশিষ্ঠ ও অঙ্কন। তারা পঁয়ত্রিশ বলে অপরাজিত ছিয়াশি রানের পার্টনারশিপ গড়েন। অস্ট্রেলিয়ান বশিষ্ঠ পঞ্চাশ বলে আটটি চার ও তিনটি ছক্কায় পঁচাত্তর রান করেন। আর অঙ্কন বাইশ বলে উনষাট রানের টর্নেডো ইনিংস খেলেন। তিনি একটি চার ও ছয়টি ছক্কা হাঁকান। চিটাগংয়ের হয়ে আলিস আল ইসলাম ও খালেদ আহমেদ দুটি করে উইকেট পান। দুইশো চার রানের লক্ষ্যে খেলতে নেমে ওশিয়ান থমাসের প্রথম ওভারেই এক উইকেট হারিয়ে আঠারো রান তোলে চিটাগং। তবে এরপর আবু হায়দার রনির তোপে শামীম ছাড়া বাকি সবাই আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ছিলেন। এই বাঁহাতি আটত্রিশ বলে ষাটটি চার ও পাঁচটি ছক্কায় আটাত্তর রানে মাঠ ছাড়েন। দ্বিতীয় সর্বোচ্চ আঠারো রান তোলে ওসমান খান। রনি খুলনার হয়ে সর্বোচ্চ চারটি উইকেট পান। মোহাম্মদ নওয়াজ দুটি উইকেট নেন।